ঘরে আছো হে, বাইরাও তাড়াতাড়ি। বিটির বিহার লাগে আমি হয়েছি vikhari.
ঘরে আছি হে, কি হয়েছে বল? এই জ্যৈষ্ঠী মাসে দমে রোদ, খুঁজবি যা গাছ তল।
শাড়ি তোর ঝলমল, শাড়ি তোর ঝলমল, শাড়ি তোর ঝলমল।
আরে ভাই শুন।
হ্যাঁ।
যদি করিস ঘুগনি মুড়ি, হাঁটু গাড়িয়ে খাবেক বুড়া বুড়ি।
হ্যাঁ। তাহলে করবো না রে ভাই।
আর যদি দিস না ওই গুঁড়া লঙ্কা বেশি করি, তাহলে সবারই হবে পেট হড়বড়ি, সবাই বাম দিকে দবেক দৌড়া দৌড়ি।
রে গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়, আরে গুন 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 গান গাইয়া নীল ভমরা যায়।
আরে কোন ফকিরে গান ধরেছে আমি শুনতে পাই, আরে কোন ফকিরে গান ধরেছে কানে শুনতে পাই, আরে কোন ফকিরে গান ধরেছে আমি শুনতে পাই, আরে কোন ফকিরে গান ধরেছে আমি শুনতে পাই।
শালা, এরকম করে আর কি করব আমি? দু পাঁচ ঘরকে দেখলি, গাঁও গাঁও ঘুরে দেখলি, দূর দূর করে আমাকে তাড়ান দিচ্ছে, কেউ আর দিচ্ছে নাই। এক ঘরে যাই হোক দুটি আলু দিলিও, তো আলুটা তো আর কোনো হবে না, ওটা তো আমার মানে এখন ওই দু পাঁচ জন আসছে যাচ্ছে, ওই করতেই তো ফুরাবে। এত বড় বিয়া ঘরটা কি করে পার করবো? তা যাই হোক, আর আমি তো গান ঝুমুরও জানি না যে গান যাইয়ে ধরবো। হ্যাঁ, সেই আগে করিয়েছিলি মনসা নাটক, ওইটাইটুকু মনে আছে। তো যাইয়ে এই ঘরটাই না, যাইয়ে ওই মনসা নাটকটাকেই আমি ধরবো, যেমন হবে। যদি দুটি দেই দেখবো যাইয়ে, এই মুড়া দিকে শুরু করব, যদি দেই এটাই দেখা যাক। বিটির বিয়া বলে কথা, পার তো করতে হবে আমাকে। মনে হয় ঘরটায় আছে কে জানে, তবে আগুরটা তো খোলাই দেখাচ্ছে, মানুষজন নাই দেখাচ্ছে। যা বটে বটে, আমি গানটা ধরিয়ে দিই। হ্যাঁ, আপনি বাইরে কাছে তো।
ঘরে আছো হে, বাইরাও তাড়াতাড়ি, বিটির বিহার লাগে আমি হয়েছি vikhari। ঘরে আছো হে, বাইরাও তাড়াতাড়ি, বিটির বিহা লাগে আমি হয়েছি vikhari।
ঘরে আছি হে, কি হয়েছে বল? এই জ্যৈষ্ঠী মাসে দমে রোদ, খুঁজবি যা গাছ তল। ঘরে আছি হে, কি হয়েছে বল?
না মা, শুনো,
জ্যৈষ্ঠী মাসে দমে রোদ, খুঁজবি যা গাছ তল।
আমি বড় বিপদে পড়িয়া আসিয়াছি মা, আমাকে দুটি ভিক্ষা দাও।
তুমি কিসের লাগিয়া আসিয়াছ বলো আমারে খুলে, যদি কিছু থাকে তাহলে দেব তোমার ওই ঝোলে।
আমি আসিয়াছি মা আমার বিটির বিয়ার লাগিয়া।
আচ্ছা, তোমার বিটির লাগিয়া আসিয়াছ আমাদের ঘরে, আমার অবস্থাটা একটু দেখো ভালো করে। বুঝতে পারলে বাবাজি, আমার বাপে আমারই বিহা দিতে পারে না, আর তোমার বিটির বিহাই কি করে আমরা সাহায্য করি বলো তো?
আমা সেটা নাই, আমি বিহা চুকাই ফেলেছি, এই জন্যে আমি আসিয়াছি তোমাদের, মানে প্রত্যেক গ্রামে গ্রামে ঘরে ঘরে আমি ইহা করছি, দুটি দুটি, বেশি নাই, 2-5 টাকা পয়সা আর দুটি এক মুষ্টি চাল।
তো শুনো, তোমার বিটির বিহা চুকার আগে তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো নাই যে আমার কিছু সামর্থ্য আছে কি নাই?
না মা, সেটা না, কন্যাদান বলে কথা, কন্যাদানের জন্যে যদি কেউ দুয়ারে আসে তাকে ফিরাই দিতে নাই, দুটি হলেও দিতে হয়, তারপরে তোমাদের ব্যাপার ওটা।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব মিষ্টি মিষ্টি কথা দিলে বলি, কিন্তু আমার বাবা আমার বিহা চুকায় নাই কিসের জন্য সেটা তুমি জানো?
পারবো না বলে।
পারবো নাই বলে। আজ আমার অবস্থাটা একটু দেখো ভালো করে। আমার বয়সটা 30 পারে 32-এ গেল, আমার বাবা আমার বিহা দিতে পারল নাই। ওই তোমার অবস্থাটা হবে বলে আমার বাবা আজ চলে গেছে বেঙ্গালোরে।
তাইলে হবে কি নাই?
কি করে হবে? যদি বেঙ্গালোর থেকে ফিরে তাহলে অবশ্যই তোমার এই ঝোলাটা দিবে ভরে। তার আগে আমার দ্বারা কিচ্ছু হলো নাই বাবাজি। কথাটা শুনলে ভালো করে?
হ্যাঁ মা, শুনলি।
হ্যাঁ, এরপর আপন আপন রাস্তা ধরে চলে যাও।
শালা ইয়ো কাণ্ড, ভাবলি পাবো, এরকম করে ভাবলি পাবো, সেটাও নাই। এমন একটা প্রথমে ঘরে এসে ঢুকলি যে আর বলার কোনো নাই। ইয়ো আরো বাবা 60 বছরের বুড়ি হয়ে বসে আছে, কি আরো দিবে আমাকে? যাই তাইলে, এরপর অন্য আর এক দু ঘরে যাই দেখি ওরা কি করছে। তারপরে না হয় বাদেই দিব, যা বটে বটে, একবার সাহস করে আর দু এক ঘরে যাই দেখি, যদি পাওয়া যায়, নাই তো আর করার কোনো নাই।
দুনিয়ায় যত লোক জুটিয়েছে বাপ, বিটির বিহাটা চুকাই নিয়েছে, আর ঘরে ঘরে বলছে, "দাও ঝোলা ভরে, দাও ঝোলা ভরে, যেমন রাখেছে ডিম করে।" শালা আমার অবস্থাটা একবারে দেখলো না কেউ। আমার 32-40 হতে বহাইলো, আমার বাপে আমারই বিটির বিহা দিতে পারলো না, আবার লোকের বিটির বিহায় বলছে আমাকে সাহায্য দাও, দাও ঝোলাটা আমার ঘরে। ছ্যা, পাগলের দল যত সব।
না, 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 এইভাবে আর কেউ আমাকে দিবে নাই। এরপর আমাকে একটা পুরুলিয়ার গান ধরতে হবে। তাহলে দেখা যাক এইটাই কেমন হয় একবার। তোর জন্যে সাজতে আমার লাগে রে ভালো, শাড়ি তোর ঝলমল, শাড়ি তোর ঝলমল, শাড়ি তোর ঝলমল, শাড়ি তোর ঝলমল, শাড়ি তোর ঝলমল।
কোন গাহক হলে? আজ কোন দিকে সূর্য উঠেছিল?
আমি গাহক লয় মা, আমি বড় বিপদে আসিয়াছি তোমাদের এই দুয়ারে।
কেন এসেছো?
আর কি বলবো মা, বিটির বিহার লাগি দুয়ারে দুয়ারে ঘুরিয়া বেড়াচ্ছি। আজ আমি ভিখারি সাজিয়েছি।
তুমি যখন বিটির বিহার জন্য এসেছো আমাদের বাড়ি, তাহলে তুমি টুকু বসো, আমি আসছি তাড়াতাড়ি।
হ মা, হ মা, এই কথাটা আর কেউ বলে নাই আমাকে। আমি বসছি, এইখানে আমি বসছি। যাই হোক, যাই হোক বাবা, পুরুলিয়ার গানের একটুকু গুণ আছে, বলিয়ে তো গেল, কিছু না কিছু পাওয়াবে কি।
মনে হয় দুটি ঢেরেই পাওয়া কি জান, এখনো তো নাই দেখাচ্ছে, মনে হয় সাজাসাজি করছে কি জান, দেখা যাক।
তুমি যখন সাজিয়েছো vikhari, তাহলে 10 টাকা, তাড়াতাড়ি যাও। তুমি সাজিয়েছো তো vikhari, আমি তো জানলি না তোমার কোথায় বাড়ি। আমার জানতে ইচ্ছা করে, তার জন্য তুমি বলো তাড়াতাড়ি।
বড়ই আশা করিয়া আসিয়াছি মা তোমাদের বাড়ি, পটমদার অন্তর্গত রাহের দিয়ে হয় আমার বাড়ি। কুটুম বাটুম কেউ দিল নাই মা, সাজলি আমি পথের vikhari. আরো আমি যাব পাঁচ লোকের বাড়ি, উঠছি তাড়াতাড়ি। তাইলে আমি আসছি মা, আরো আমি পাঁচ বাড়ি যাব।
হ্যাঁ, তুমি যাও।
হ্যাঁ, যদি বহুত ইহা এটা আমার 10 টাকা অনুদান পাওয়াইল, এত গিলা ছাড়া দূর দূর করে তাড়ান দিল। এরপর আমি দেখি যদি এইবারে ইহাটা হয়েছে, যুগনিটা ঘুরিয়েছে, যদি পাই যাইয়ে দেখি।
বিটির বিয়ে বটে, চাপ দিও না vikhari, ভোজটাটুকু বাগান করবে, আমরাও যাবো বিয়ে বাড়ি।
হ্যাঁ মা, হ্যাঁ মা, যাবে যাবে, এটাই হামও বলছি, সবাইকে নিমন্ত্রণ করছি, সবাই যাবে, সবাই যাবে। এটাই আমাকে আশীর্বাদ করবে যেমন ভালোভাবে আমি পার করতে পারি। তাহলে আমি আসছি মা।
হ্যাঁ, যাও।
আরে গুন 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 গান গাইয়া নীল ভমরা যাই, আরে গুন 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 গান গাইয়া নীল ভমরা যাই, রে গুন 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 গান গাইয়া নীল ভমরা যাই, আরে গুন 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 গান গাইয়া নীল ভমরা যাই।
আরে কোন ফকিরে গান ধরেছে আমি শুনতে পাই, আরে কোন ফকিরে গান ধরেছে কানে শুনতে পাই, আরে কোন ফকিরে গান ধরেছে আমি শুনতে পাই, আরে কোন ফকিরে গান ধরেছে আমি শুনতে পাই।
গুন গুন।
কে রে ভাই?
আর বলিস না ভাই।
কেনে রে ভাই, এই তো বলিয়ে বড় বিপদ করলি যে রে ভাই। তাইলে
আমার কি আর বলবো, যেদিকে যাচ্ছি সেদিকেই আমার দূর দূর করে তাড়ান দিছে।
আরে ভাই, তো কি হয়েছে বল টুকু খুলিয়ে, না খুললে বুঝবো কেমন করে যে তোর দুঃখ হয়েছে কোনখানে।
শ্বশুর শালায় চুকান দিল বিটির বিহা, ঘরে নাই খেয়ে চার কোণে এক দুটিও অন্নদানের হিয়া।
হ্যাঁ, শুন রে ভাই।
হ্যাঁ।
তোর যা হয়েছে জ্বালানো, দুনিয়া ভর একই জ্বালা। আমার জ্বালাটা যদি শুনে না তো কাঁদিয়ে মরে যাবে এক নম্বর ওই চিকন কালা।
তোর আরো কি হয়েছে রে ভাই?
আমার যা হয়েছে রে ভাই শুনিয়ালে তবে বলিয়ে দিচ্ছি ভালো করি। আমার চেহারাটা একটু ভালো দেখ নজর ভরি। জবরলে আমার বিটির বিয়া চুকানছি না, আজ সায়াটা পরিয়ে ঘুরে বলছি এক সপ্তাহ ধরি। বুঝতে পারছিস?
হ্যাঁ রে ভাই, আমি ভাবছি আমি বাটি ধরেছি, আমার এই হয়েছে বেশি জ্বালা।
হ্যাঁ। হ্যাঁ।
তোর কি আর বলবো রে ভাই, তোর আরো বেশি জ্বালা।
হ্যাঁ রে ভাই,
ছায়া পরে ঘুরে বলছিস তুই গোটা দুনিয়া।
তুই বিটির বিহা চুকাই ঘুরে বলছিস বাটি ধরি।
হ্যাঁ।
আর আমার গামছা হারাই আর বিটির বিহা চুকাই আমি আজ জীবন কাটছি এই সায়া বহু সায়া পরি।
না ভাই বটে, তাহলে এই দুনিয়াটা কি সবারই ওই?
একদম সবাই ওই একই অবস্থা।
তাইলে তুই কেমন আইটেম করেছিস রে ভাই?
আমার তো আইটেমের কথা কি বলি দিব রে ভাই, পেটে আসছে তবে মুখে আসছে নাই। হ্যাঁ, লক করছে খাসি পোলট্রি আরো মিষ্টি লুচি। আমার যে কি হয় তবে কিছু দিব বলেছিল আমার শালি ফুচি।
আমার তো ভাই ওটাও নাই।
হ্যাঁ।
আর গাঁয়ের লোকে বলছে লাগবে ঘুগনি মুড়ি।
হ্যাঁ।
এটা নিয়েই আমি গোটা দুনিয়া বলে বলি।
আরে ভাই শুন।
হ্যাঁ।
যদি করিস ঘুগনি মুড়ি, হাঁটু গাড়িয়ে খাবে বুড়া বুড়ি।
হ্যাঁ, তাহলে করবো না রে ভাই।
আর যদি দিস না ওই গুঁড়া লঙ্কা বেশি করি, তাহলে সবারই হবে পেট হড়বড়ি, সবাই বাম দিকে দবাক দৌড়া দৌড়ি।
এটা তো একটা বাবু খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ঘুগনি মুড়ি করিস না ভাই, নাহলে বড় অসুবিধায় পড়ে যাবে।
তাইলে কি করবো রে ভাই?
বলি সারাদিন কত দূর করলি রে ভাই ঘুরা ঘুরি, যাই ক পয়সা রোজগার করলিস, ঘরকে যা তাড়াতাড়ি।
আরে ভাই,
আমিও তো বিটির বিহায় বুঝছিস না, হইয়া গেলি আধ মরামরি। তো যাব ঘর দিকে হামো তাড়াতাড়ি। আমার বিটির বিহায় লাগছে একটা চেন আর একটা হিরো হোন্ডা গাড়ি। তো
ওরে ভাই, তাইলে ওই একই ব্যাপার, আমারও ওই বটে রে ভাই।
হ্যাঁ
ওই জন্যই আমি বাইরে আনছি ভর রোদে ধরে।
হ্যাঁ।
তাইলে যাওয়াই যাক ঘর তাড়াতাড়ি।
আরে ভাই, তো আমার বিটির বিয়ে বুঝতে পারছি না, কার ছাপাতে নাই পারি। তো পথে দেখা হলো তখন বললি আর কি, মুখেই বলা বলি করলি, তো আসবি আর কি ভোজের দিনে।
দেখবো চেষ্টা করে যদি সময় করতে পারি।
হ্যাঁ, তো তাহলে ঠিক আছে, আমিও তবে যাই তাড়াতাড়ি।
বুঝছিস তো আমারও ওই ব্যাপারে।
তবে বলতেছিলি ভালো করি, যদি 10 টাকাটা দিতিস তো আমার একটুকু।
অনেক কষ্ট করি আরে ভাই, 10 টাকা করিয়াছি বাটির ভিতর ভরি। অনেক জায়গা ঘুরলি, দূর দূর করে দিল তাড়ায়। এটা দিল মা, এক মা জননী, এটা ভাই দিতে পারবো নাই আমি।
তো যা হোক রে ভাই, আমাদের দু লোকের অবস্থা প্রায় সেম, বুঝলি না?
তাহলে
তোরও বিটির বিয়া, আমারও বিটির বিয়া।
হ্যাঁ,
আমি আছি সায়া পরি, তুই সাজেছি পথের vikhari.
Vikhari.
হ্যাঁ, এক কাজ করি তাহলে, ওই ভোজকাতে তুইও যাস না আর আমিও যাবো নাই। হ্যাঁ, সবাই নিজের নিজের আপন আপন বাড়ি। হ্যাঁ, যাই তাড়াতাড়ি।
হ্যাঁ, ওইটাই ভালো হবে, যাই তাড়াতাড়ি, অনেকক্ষণ হইলো ভাই, ইয়ার পর আসি।
হ্যাঁ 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 হ্যাঁ।